আমরা ইদানিং দেখেছি যে পাকিস্তানে ভয়াবহ বন্যা, খায়বার পাখতু সহ অনেক প্রদেশগুলো ডুবে গিয়েছে, অসংখ্য মানুষের প্রাণহানি হয়েছে। ভয়াবহ এই দুর্ঘটনা, আল্লাহর পক্ষ থেকে ভয়াবহ এই আযাব, এটা আমাদের জন্য একটা সতর্কীকরণ। পাকিস্তানে যেই দুর্বিষহ বৃষ্টি বর্ষণের কারণে আপনি দেখেছেন বোমা যেভাবে একটা জায়গায় বাস্ট হয়, বৃষ্টি ঠিক তদ্রূপ একটা জায়গায় বাস্ট হয়েছে। এই ধরনের আযাব আল্লাহ তাআলা সচরাচর সব জায়গায় দেন না। আল্লাহ রাব্বুল আলামিন একটা পরীক্ষা নিয়েছেন পাকিস্তানের এই পাখতু সহ, এই খায়বার প্রদেশ সহ বিভিন্ন প্রদেশের লোকদের উপরে আল্লাহ তাআলা বড় ধরনের একটা পরীক্ষা নিয়েছেন। মানুষ পানির সঙ্গে কিভাবে ভাসছে, মা তার সন্তানের দিকে হাত বাড়িয়ে রেখেছে, সন্তান তার মায়ের দিকে হাত বাড়িয়ে রেখেছে, কেউ কাউকে স্পর্শ করতে পারছে না এবং দেখা যাচ্ছে কেউ কারো সহযোগিতার জন্য এগিয়ে আসতে পারছে না। আমি একটা ভিডিওতে দেখলাম যে লোকটা রশি তাকে দেওয়া হয়েছে, ছুঁড়ে মারা হয়েছে রশিটা ধরার জন্য, তিনি ধরে পার হতে নিয়েছে, অনেক জন মিলে টানছে, কিন্তু পানির শক্তির সাথে কুলাতে পারছে না। আপনি চিন্তা করেন, এই বৃষ্টি বাস্ট হওয়ার মধ্য দিয়ে একটা জায়গায় হঠাৎ করে পতিত হওয়ার কারণে এমন একটা দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেটা পাকিস্তানকে এতটা কাঁদিয়েছে। রাস্তাঘাট ভেঙে চুরমার হয়ে গেছে, কারেন্ট থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, সমস্ত সেবাগুলো বন্ধ হয়ে পড়েছে, ক্ষুধার যন্ত্রণায় মানুষের তীব্রতা বেড়েই চলছে, লাশ পর্যন্ত মানুষ খুঁজে পাচ্ছে না, এমন একটা অবস্থা চলছে। তো এই অবস্থায় আমাদের তো একটু চিন্তা করা দরকার যে আল্লাহ তাআলার পানিগুলা কত শক্তিশালী। ইন্নাল মাউজা জাইশুম মিন জুয়ুশিল্লাহ, এই ঢেউগুলো সব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের এক একটা সৈনিক। আল্লাহ তাআলা যখন বলবে সৈনিক ধর, পাকড়াও কর, সাথে সাথে পাকড়াও করে ফেলবে। দু হাজার পঁচিশের এই সময়টা আমি আগেও বলেছি, এখনো বলি, অনেকগুলো প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন দেশে আসবে। প্রাকৃতিক দুর্যোগগুলো এজন্য আসবে কারণ অলরেডি ইহুদিরা লাল গরুগুলো কিনে প্রস্তুত রেখেছে, এগুলো জবাই করে এগুলোকে পুড়িয়ে সে ছাইগুলো ইহুদিদের ঘরে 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 সব বিতরণ করা হবে। এর মধ্য দিয়ে তারা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেছিলেন, তারপরে আরো একবার নির্মাণ হয়েছে, বর্তমানে যে হালতে আছে ওই জায়গাতে তারা একটা থার্ড টেম্পল তৈরি করবে। এই থার্ড টেম্পল তৈরি করার জন্য তারা একেবারে প্রস্তুত। তো যখন তারা এইভাবে প্রস্তুতি নিচ্ছে, আমরা মুসলমানেরা যদি তাদের পক্ষে না বলি, একটা একটা মুসলিম দেশে আল্লাহ তাআলা আযাব দিয়ে পাকড়াও করবেন, একটা একটা মুসলিম দেশকে আল্লাহ তাআলা ধরবেন, বাংলাদেশকে আল্লাহ তাআলা ছেড়ে দিবেন না। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসাহ ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব।
আল্লাহ তাআলা বলছেন, ভয় করো আমার আযাবকে, এই আযাব যখন আসবে একটা একটা করে আমি সবাইরে পাকড়াও করব। কোরআনুল কারীম আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিয়েছেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসাহ। আল্লাহ কাউরে ছাড় দিবেন না আযাব আসলে, কিন্তু তারপরেও বাংলাদেশকে বারবার ছাড় দেন। আল্লাহ তাআলা বুঝায় দেন, গোলাম আমার দিকে ফিরে আয়। আল্লাহর কাছে পানাহ চাওয়া শুরু করি, প্রতিনিয়ত আল্লাহর কাছে মাফ চাই। আল্লাহ তাআলা আমাদের গুনাহ খাতা মাফ করুক, আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করুক। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।